ইসলাম সাদাকাল্লাহুল আযীম। ছাত্র জনতার গণবিপ্লবের সংগঠনের গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত, তাদের বিচারের অযোগ্য ঘোষণায় তিন নং গোয়াবাড়িয়া ইউনিয়ন ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে প্রধান অতিথি সভাপতিত্ব করবেন আলহাজ মিজানুর রহমান সাহেব, সাবেক সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ থানা শাখা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের, সহকারী মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম সাহেব, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, বরিশাল বিভাগ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিশেষ অতিথি হিসাবে থাকবেন অধ্যাপক সৈয়দ মোফাজ্জল হক মাকসুদ, অধ্যাপক সৈয়দ মোজাম্মেল হক মাকসুদ, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ হিজলা শাখা। আরো উপস্থিত থাকবেন থানা ও ইউনিয়ন ওয়ার্ড নেতৃবৃন্দ ও গোয়াবাড়িয়া সহ বিভিন্ন আগত থানা এবং ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ। আজকের এই গণসমাবেশে আমাদেরকে একটি বিষয় লক্ষ্য করতে হবে, দীর্ঘ তেপ্পান্ন বছর পর আজকের চব্বিশের বিপ্লবের পরে যে আমরা স্বাধীন এক বাংলাদেশ পেয়েছি, এই স্বাধীন বাংলাদেশ কে নষ্ট করার জন্য যে সমস্ত রাজনীতিবিদরা, যে সমস্ত এক গোষ্ঠী এই সুষ্ঠু শৃঙ্খলা দেশকে নষ্ট করার জন্য পায়তারা করতেছে, তাদের তাদেরকে প্রতিহত করার জন্য আজকে বাংলাদেশের মানুষকে সুখ শান্তি দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের খাওয়ার দাওয়ার বাসস্থানের সুব্যবস্থার জন্য, বাংলাদেশের মানুষের নিরাপত্তা নিরাপত্তার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সামনের দিনগুলোতে আপনাদের পাশে আছে এবং থাকবেন। এই লক্ষ্যে আজকের এই গণসমাবেশ, আজকের গণসমাবেশ থেকে আমাদের প্রধান সহ সমস্ত নেতৃবৃন্দ যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, যে কথাগুলো পরামর্শ দিবেন, ইনশাআল্লাহ সামনের নির্বাচনে সামনের সুষ্ঠু দেশ গড়ার লক্ষ্যে আমরা সেদিকে এগিয়ে যাব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।